Hello students, welcome to my YouTube channel Read To Success. N S U U G first year, second year, third year সমস্ত স্টুডেন্টস সমস্ত স্টুডেন্টস তোমরা এইটা ভালো করে দেখো এই ভিডিওটা, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। সামনে এক্সাম ছাব্বিশ তারিখ থেকে তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে, আর অনেকেই তোমরা ভাবছো যে কোন পেপারটা কোন সাবজেক্টটা আগে পড়বো, কোনটা কিভাবে পড়বো। আগে হয়তো অনেকেই পড়া স্টার্ট করোনি, এখন পড়ছো, পড়ার মনে রাখা পসিবল হচ্ছে না, কিভাবে কি পড়বো, সমস্ত কিছু এই ভিডিওটি আমি তোমাদের সাজেস্ট করব। তো দেখে নাও, যাদের ফার্স্ট ইয়ারে এক্সাম, তোমাদের উনতিরিশ তারিখ থেকে এক্সাম হচ্ছে টোয়েন্টি নাইন্থ ডিসেম্বরে। ফার্স্টে তোমাদের জিই সাবজেক্ট আছে, পাশের যে পেপার আছে G E eleven, G E twenty one, তাহলে এই সাবজেক্টটা তোমাদের এখন থেকে স্টার্ট করে দিতে হবে। থার্টি ফার্স্ট ডিসেম্বরে আছে কম্পালসারি পেপারগুলো, এই বিজি ইলেভেন বা এই ইজি টুয়েলভ যাদের আছে, আর compulsory E V S A E E S twenty one. তাহলে এই এই চারটে সাবজেক্ট তোমাদের আগে পড়তে হবে, কারণ সামনেই তোমাদের টোয়েন্টি নাইন আর থার্টি ওয়ানে এই চারটে এক্সাম তোমাদের আগে আছে। এই চারটে এক্সাম হয়ে গেলে তোমরা তারপরে সিসিজি ওয়ান যাদের যেটা আছে আর কি, ইংলিশ বাংলা যা আছে অনার্স পেপার, সেই অনার্স পেপারে সিসি ওয়ান আর সিসি টু, কারণ এটা ফিফথ জানুয়ারিতে আছে, দু হাজার পঁচিশে ফিফথ জানুয়ারিতে তোমাদের সিসি ওয়ান আর টু এক্সামটা আছে। তাই তাহলে তোমরা আগে এখন চারটে পেপার শুধু পড়ো, G E eleven, G E twenty one আর কম্পালসারি পেপার দুটো। তারপরে এই এক্সামের পরে তোমরা সিসি ওয়ান আর টু পড়বে। তারপরে দেখো উনিশ তারিখ এক্সাম আছে, সিসি থ্রি আর সিসি ফোরের জন্য তোমাদের হাতে এনাফ টাইম। তাহলে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টস তোমরা এইভাবেই ফলো করো, ভালো করে পড়ে যাও, দেখবে হয়ে যাবে। এবার সেকেন্ড ইয়ারের স্টুডেন্টস তোমাদের বলি, দেখো যে ফার্স্টেই আছে টোয়েন্টি সেভেন্থ ডিসেম্বরে তোমাদের সিসি ফাইভ আর সিক্স অনার্স পেপার আছে। থার্টি ডিসেম্বরে আছে G E thirty one, G E forty one আর জিই ফর্টি টু। তাহলে তোমাদের এখন আগেই এই এক্সামগুলোর জন্য পড়তে হবে যে সিসি ফাইভ সিক্স আর G E thirty one, G E forty one আর forty two, forty one forty টুর মধ্যে যাদের যে পেপারটা আছে সেটা সে পড়বে। তাহলে সেকেন্ড ইয়ারের স্টুডেন্টস তোমাদের এখন এই চারটে সাবজেক্ট আগে পড়তে হবে, C C five, C C six, G E thirty one, G E forty one বা জিই ফর্টি টু। তো এগুলো এই এক্সামগুলো হয়ে যাওয়ার পরে চার তারিখে দেখো তোমাদের সাবসিডারি টোয়েন্টি ওয়ান পেপার আছে। সাবসিডারি পেপারটা কিন্তু খুবই ইজি সাবজেক্ট, এটা তোমাদের সবারই সেম আছে, কমন পেপার এটা, English honours, Bangla honours, pol science honours, education honours, history honours, সবার কিন্তু সেম এই সাবজেক্টটা।
তো এটা খুবই ইজি। তোমাদের থার্টি থার্টি ডিসেম্বরে তোমাদের যে G E thirty one, G E forty one, forty two paper আছে, এই এক্সামগুলোর পরে তোমরা সাবসিডারি টোয়েন্টি ওয়ান পেপারটা পড়বে। তারপরে দেখো তোমাদের আরও হাতে এনাফ টাইম আছে বাকি পেপারগুলো পড়ার জন্য। তাহলে আপাতত তোমরা এই চারটে পেপার খুব ভালো করে পড়ে রাখো, C C five, six, G E thirty one, G E forty one, G E forty two. Third ইয়ারের স্টুডেন্টস দেখো, তোমাদের ফার্স্টেই আছে টোয়েন্টি সিক্স ডিসেম্বরে, আর দশ দিন পরে তোমাদের এক্সাম টোয়েন্টি সিক্স ডিসেম্বরে আছে সিসি ইলেভেন আর সিসি টুয়েলভ, আর টোয়েন্টি এইট ঠিক একদিন মাত্র মাঝখানে টাইম, তারপরেই আছে সিসি থার্টিন আর সিসি ফোরটিন। তাহলে এই চারটে পেপার তোমাদের খুব ভালো করে পড়তে হবে, নিউ সিলেবাস তোমাদের, তাহলে এই চারটে পেপার তোমাদের খুব ভালো করে পড়তে হবে। যারা ইংলিশ অনার্সের স্টুডেন্টস তাদের জন্য তো আমি সামারি ভিডিও যতটা পারছি বানাচ্ছি, সাজেশন ভিডিও দিচ্ছি, সেগুলো তোমরা ভালো করে পড়ো সাজেশনের কোশ্চেনগুলো, আর বইয়ের যে টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলো সবাই খুব ভালো করে পড়ো, কারণ তোমাদের পুরো নিউ সিলেবাস তোমাদের থার্ড ইয়ারে। তো তোমরা তোমরা এই চারটে পেপারের জন্য খুব ভালো করে প্রিপেয়ার হয়ে যাও, C C eleven, C C twelve, C C thirteen, C C fourteen. বাকি পেপারগুলোর জন্য হাতে এনাফ টাইম আছে। তাহলে এইভাবেই first year, second year, third year তোমরা পড়ো, এখনও দশ বারো দিন টাইম আছে, ভালো করে পড়ো, হয়ে যাবে ঠিক। আর দেখো তোমাদের এটাও বলে দিই যে এক্সাম হলে কেমন গার্ড পড়বে। এক্সাম হলে কিন্তু রেগুলার কলেজে যেমনি গার্ড গার্ড পড়ে, রেগুলার কলেজে যেমনি গার্ড থাকে সেরকমই কিন্তু ওপেনেও ওপেনেও কেউ ভাববে না যে ঢিলেমি দেওয়া হয় গার্ডে, কিন্তু হচ্ছে ভালোই কড়াকড়িভাবে গার্ড পড়ে। অনেকের খাতা শুনি যে আরে হয়েছে, ঠিক আছে। সেজন্য তোমরা সবাই খুব ভালো করে নিজেদের সেলফ স্টাডির উপরে ফোকাস করো, এইটা ভেবে তোমরা পড়াশোনা করে যাও। তোমরা ভালো করে পড়লে খুব ভালো করেই তোমরা পাশ করতে পারবে ভালো মার্কস নিয়ে। তোমাদের পাশ করাটা খুবই ইজি, শুধু তোমাদের একটু ভালো করে পড়তে হবে। কেউ ভয় পাবে না, সবাই ভালো করে পড়ো, ঠিক তোমরা পাশ করে যাবে, ভালো মার্কস পাবে। তো তোমাদের এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা নিউ ভিউয়ার্স আছে আমার এই ইউটিউব চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য।